আজ আমি বাঁধাকপির এমন একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি বানিয়েছি সম্পূর্ণ মশলা ছাড়াই। শুধুমাত্র ফোড়নেই এই রেসিপিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, আর বানাতেও খুব অল্প সময় লাগে। পুরো রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এটা বানালাম। নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রেসিপিটার জন্য আমি আজ এখানে একটা ছোট বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরের পাতাগুলো খারাপ হয়ে গেছিলো, তাই ফেলে দিয়েছি। এই পাতাটাও দেখলাম বেশ হলুদ হয়ে গেছে, তাই এটাও বাদ দিয়ে দিলাম। এখন কপিটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি দুটো টুকরো করে কপিটা কেটে নিলাম। এর মধ্যে একটা টুকরো আমি সরিয়ে রাখলাম, আর এই অর্ধেকটাই আমি আজ রান্না করব। এই অর্ধেকটা কপি প্রথমে একটু ছোট করে কেটে নিচ্ছি যাতে আমার কুচানোর সুবিধা হয়। তারপরে কুচিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম মিহি করে কুচাচ্ছি না, একটু বড় বড় করেই এখানে কুচাবেন। এই রান্নার জন্য সেটাই কিন্তু জরুরি। কেন বলছি সেটা পরেই বুঝতে পারবেন। কপিটাকে আরও একটু টুকরো করে নিচ্ছি। এইভাবে পুরোটাই আমি কেটে নেব। অর্ধেকটা বাঁধাকপি আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। বাঁধাকপিটা কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই এটা কুচিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আর ধুচ্ছি না। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা প্রথমে গরম করে নিচ্ছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। গরম কড়াতে আমি এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট অয়েল। আমি হোয়াইট অয়েলে করছি, তবে অবশ্যই আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিলাম। এখন এই তেলে আমি প্রথমে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচের একটু কম গোটা জিরে, দিচ্ছি এই চামচটার 1/4 চামচ গোটা মেথি। এখন দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড মতো প্রথমে ভেজে নেব। ফোড়নটার কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। আপনারা যদি ঝাল বেশি খান এই সময়ে কিন্তু শুকনো লঙ্কার কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি করে দিয়ে দেবেন, কারণ ফোড়নে যে ঝাল দেওয়া হবে সেই ঝালটাই কিন্তু সম্পূর্ণ রান্নাতে হবে। সেই বুঝে আপনারা অবশ্যই ঝালটা দিয়ে দেবেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে ফোড়নটা ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের সাথে মিশিয়ে সমানে একটু নাড়তে হবে। কয়েক সেকেন্ড আমি হলুদটা তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে তেতো লাগবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। এবারে আমি কুচিয়ে নেওয়া বাঁধাকপিটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। অনেক সময় আমাদের ইচ্ছা করে যে খুব সহজে অথচ খুব সুস্বাদু একটা রান্না করতে, বাটনা বাটতেও ইচ্ছা করে না, তখন কিন্তু এই রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারেন। কোনো রকম মশলাই এতে লাগবে না।
সম্পূর্ণ কুচানো বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার আমি তেলের সাথে ফোড়নের সাথে কপিটাকে উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরও আমি প্রায় 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে এটা ভাজতে যাবেন না, যেহেতু লবণ দেওয়া আছে তাহলে কিন্তু সাথে সাথেই জল বেরিয়ে যাবে। আমি যে 2 মিনিট মতো একটু সামান্য ভাজা করতে চাইছি সেটা কিন্তু হবে না। তবে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মিনিট দুয়েক এইভাবে একটু নেড়ে নিলেই হয়ে যাবে। প্রায় মিনিট দুয়েক আমি ভাজা করে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবারে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 7-8 মিনিট ভাপিয়ে নেব। 6 থেকে 7 মিনিট পরেই আমি ফাইনালি ঢাকাটা তুলে নিলাম। মাঝে কিন্তু ঢাকা তুলে আমি 2-3 বার নেড়ে দিয়েছি, সেটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে তলায় লেগে যাওয়ার একটা ভয় থাকবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এটা দিলাম, ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি এখানে আর দিলাম না। এবারে লঙ্কার গুঁড়োটা আমি কপির সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। কপিটা থেকে অনেকটাই জল বেরিয়েছিল, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার ফলে জলটাও পুরো শুকিয়ে গেছে, কপিটাও ভাপানো হয়ে গেছে। আমি একটু দেখে নিচ্ছি, এটা কিন্তু বেশ ভালোই নরম হয়ে গেছে। এর বেশি কিন্তু আমি এটাকে সেদ্ধ করব না, বেশি সেদ্ধ হয়ে গেলে এটা একদম গলে ঘেঁটে যাবে, তাহলে একটুও ভালো লাগবে না। সেই কারণেই আমি প্রথমেই বলেছিলাম এই রেসিপির জন্য কপিটা একটু বড় বড় করেই কুচাতে হবে। যেহেতু লঙ্কার গুঁড়োটা দিয়েছি তাই আমি আবারও 1 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিলাম, যাতে লঙ্কার গুঁড়োর কাঁচা গন্ধটা একদমই না থাকে। 1 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটু নেড়ে এটা এইভাবে একটু ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো, যাতে এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি, এটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আরও একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি মিক্সির একটা জার নিয়ে নিলাম। এই জারের মধ্যে আমি বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ছোট জার নিয়েছি, আমি কাজটা দুইবারে করব, আপনারা বড় জার নিলে একবারেই হয়ে যাবে। বাঁধাকপিটা জারে নেওয়ার পর আমি মিক্সিতে কয়েক সেকেন্ড ঠিক একবার ঘুরিয়ে নেব, তার বেশি কিন্তু একেবারেই নয়, তাহলে এটা মিহি পেস্ট হয়ে যাবে, একেবারেই ভালো লাগবে না। দেখুন আমি কিভাবে করেছি, একটু মিহি পেস্ট হয়েছে, আবার বেশিরভাগটাই আধ ভাঙা হয়েছে। এইভাবেই কিন্তু এটাকে রেডি করতে হবে। বাকি যেটুকু আছে সেটাও আমি একইভাবে রেডি করে নেব।
গ্যাস ওভেনে কড়াটা আমি আবারও বসিয়ে দিয়েছি। সামান্য পিষে নেওয়া বাঁধাকপিটা আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দ্বিতীয়বারে যেটা পিষেছিলাম সেটা দিলাম, আর প্রথমবারে পিষে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখতেই পেলেন আমি কিন্তু এখন কড়াতে কোনো তেল অ্যাড করলাম না, কারণ কপিটা আমি তেল দিয়ে ভেজে ভাপিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে কপিটাকে একটু ড্রাই করে নেব, কারণ এর মধ্যে অনেকটাই ভেজা ভাব আছে। একটু বেশি ড্রাই হলে এটা খেতে বেশি ভালো লাগবে। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে এটা অনেকটাই ড্রাই হয়ে আসবে। আমি লো ফ্লেমে এটাকে আরও বেশ কিছুটা সময় বসিয়ে রাখবো, আর মাঝে মাঝে কিন্তু এটা একটু নেড়ে দেব। এখন অন্যদিকে গ্যাস ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট অয়েল। আপনারা সর্ষের তেলে করতে চাইলে অবশ্যই এই সময় সর্ষের তেল দিয়েই করবেন। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি প্রথমে এতে ফোড়নে দিয়েছিলাম হাফ চা চামচের একটু কম গোটা জিরে, যেটা আমার দেখানো হয়নি। গোটা জিরেটা দেওয়ার পর এখন আমি দিচ্ছি হাফ চা চামচ সর্ষে। আমি হলুদ সর্ষে দিলাম, আপনারা অবশ্যই কালো সর্ষে দিতে পারেন। এবার দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি। এগুলো একটু ভাজার পর আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং। হিংটা একটু পরে দেবেন। এবারে আমি দিচ্ছি অল্প করে কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা আমি বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা এখানে কারি পাতাও দিতে পারেন। এবার ফোড়নটা অল্প কিছুটা সময় নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে জিরে সর্ষে এগুলো পুড়ে যেতে পারে, আর হিং বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যায়। ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে বাঁধাকপিটা আমি বসিয়ে রেখেছিলাম লো ফ্লেমে, তার মধ্যে আমি তরকাটা অ্যাড করে দিলাম। যারা পেঁয়াজ রসুন খান তারা আমি যে দুবার ফোড়ন দিয়েছি সেই ফোড়নের সময় কিছুটা করে রসুন কুচি দিয়ে দেবেন। রসুনের গন্ধটাও কিন্তু এতে খুব ভালো লাগে। এবারে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কপির সাথে মিশিয়ে নিচ্ছি। তরকাটা অ্যাড করার পর খুব বেশিক্ষণ কিন্তু আর নাড়াচাড়া করার দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, আর এতে একটা উপকরণ আমি অ্যাড করব যেটা সার্ভ করার পরে অ্যাড করব। এবার আমি ঢাকা দিয়ে 30-40 সেকেন্ড রেখে দেব। দুইবার ফোড়নে বাঁধাকপির এই নিরামিষ ভর্তাটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। এটা গরম গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। এছাড়া আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে এটা একবার খেয়ে অবশ্যই দেখবেন। আশা করি বাড়ির সবার ভালো লাগবে। আমি একটা বোলে সার্ভ করে দেওয়ার পর উপর থেকে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মেল্টেড ঘি। আমি একসাথেই দিয়ে দিলাম। আপনারা খাওয়ার সময় ভাতের পাতে এটা নিয়ে তারপরে ঘি দিয়েও খেতে পারেন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।